রক্তনয়ন নামটিই যেন বলে দেয় এর প্রকৃত গুণ। এটি এক ধরনের ঔষধি গাছ, যা গ্রাম বাংলায় চেনা হলেও শহুরে মানুষের কাছে এখনও অনেকটাই অপরিচিত। ছোট ঝোপ আকারে জন্মায় এই গাছ, যার পাতা ও কাণ্ডে রয়েছে অজস্র ভেষজ গুণ। সাধারণত এটি জন্মায় গ্রামের খোলা জমি, বাঁশঝাড়, পুকুর পাড় বা বনজ জায়গায়। বর্ষাকালেই এই গাছ বেশি জন্মে ও দ্রুত বেড়ে ওঠে। রক্তনয়ন গাছের অন্যতম উপকারিতা হলো এটি প্রাকৃতিক রক্ত পরিষারক হিসেবে কাজ করে। রক্তের দূষণ বা ফড়া ফুসকুড়ি হলে পাতা বেটে খেলে আরাম মেলে। শরীরে কোনো কাটা ছেঁড়ার পর রক্ত বন্ধে ও ক্ষত শুকাতে রক্তনয়নের পাতার প্রলেপ বেশ কার্যকর। এছাড়াও মেয়েদের ঋতুস্রাবজনিত সমস্যায় শরীরে অতিরিক্ত গরমে সৃষ্ট র্যাশ বা চুলকানিতেও এই গাছের রস বা পাতার লেই কাজ করে। লোকজ চিকিৎসায় রক্তনয়ন গাছের পাতা শুকিয়ে গুঁড়ো করে খাওয়ানো হয় পেট পরিষ্কার বা হজমে সহায়ক হিসেবে।